সুপ্রিয় দর্শক, একজন প্রশ্ন করেছেন যে বডি স্প্রে বা পারফিউম এটা গ্রহণ করা যাবে কিনা। যেহেতু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তিন জিনিস পছন্দ করতেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সালাত আদায় করাকে পছন্দ করতেন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পারফিউম বা আতর ব্যবহার করতে, খুশবু ব্যবহার করতে পছন্দ করতেন এবং স্ত্রীদেরকে রসুল সাল্লাহ সাল্লাম ভালোবাসতেন, পছন্দ করতেন। তো এখন এই পারফিউম বা আতর বা সুগন্ধি, এইটা বর্তমান যুগে আমরা জানি যে কিছু সুগন্ধির গায়ে লেখা থাকে যে এর মধ্যে অ্যালকোহল আছে, অ্যালকোহলের একটা পার্সেন্টেজ তার মধ্যে দিয়ে দেওয়া হয়। তো যেই আতরগুলোতে, যেই বডি স্প্রেগুলোতে এরকম কোনো অ্যালকোহল আছে এবং সেই অ্যালকোহলের মাত্রাটা পরিমাণে উল্লেখযোগ্য, তাহলে সেই জাতীয় অ্যালকোহল যেহেতু ইসলামী শরিয়াতে হারাম করা হয়েছে, তো যা যা হারাম তা অপবিত্র, যা হারাম তা অপবিত্র। সুতরাং এই হারাম যেই অ্যালকোহল যে পারফিউমের মধ্যে, যে বডি স্প্রের মধ্যে, যে আতরের মধ্যে আছে, সে এটা পরিহার করতে হবে। আর যেই যেই বডি স্প্রের মধ্যে অথবা যে যেই পারফিউমের মধ্যে, যে খুশবু বা আতরের মধ্যে এই জাতীয় অ্যালকোহল উল্লেখযোগ্য মাত্রার নেই, সেটা ব্যবহার অবশ্যই জায়েজ এবং সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।